This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পারমিটবিহীন টোটোর দৌরাত্ম্যে ক্ষুব্ধ হয়ে দুর্গাপুরে মিনিবাস ও অটো চালকরা। বাস ও অটো পরিষেবা বন্ধের জেরে চরম ভোগান্তি সাধারণ মানুষের। অভিযোগ, অবৈধ টোটো যেখানে সেখানে প্যাসেঞ্জার তুলছে, অথচ বাস ও অটো চালকরা বৈধ পারমিট ও কর পরিশোধ করেও যাত্রী পাচ্ছেন না। শহরের বাজার ও গুরুত্বপূর্ণ এলাকায় টোটোর জেরে যানজটের পরিস্থিতি তৈরি হচ্ছে বলে অভিযোগ। প্রতিবাদে পথে নামলেন বৈধ পরিবহন পরিষেবার চালকরা।
দুজনে ঠিক করেছি যে আমাদের ব্যবসা চলছে না, আমরা ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, মিনিবাসওয়ালারাও ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে, তা সত্ত্বেও আমাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করছে, আমাদের কেস দিচ্ছে। দেওয়ার পরেও এই অবৈধ টোটোগুলো চলছে। হ্যাঁ, এদের কোনো না পারমিট আছে না রুট আছে, কিছু নেই। প্যাসেঞ্জার তুলতে গেলে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। এর জন্য আমরা আজকে এই বন্ধ ডেকেছি।
আমাদের মেন সমস্যা হচ্ছে অনিয়ন্ত্রিত টোটো এবং অটো, এবং আপনার এত অটো বাড়ছে ডেইলি পঞ্চাশটা একশোটা করে কোনো টোটো, যে এদের অত্যাচারে আমরা একদম জর্জরিত।
টোটো।
একদম একটা গাড়ি কোথাও দাঁড়াচ্ছে, সামনে একটা অটো, তো পিছনে একটা টোটো, একদম সাড়াশি মানে চেপায় পড়ে গেছি একদম। তো একদম মানে আমাদের রোজগার তলানিতে একদম।
কি বলবো, নোটিশ ছাড়া এছাড়া আর কি বলবো দাদা?
কতটা অসুবিধা, কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
অনেকটা অসুবিধা, সব কিছু আমাদের টাইমিংয়ে করতে হয়, গিয়ে আবার জবাব দিতে হবে, হয়তো নাও অ্যাটেন্ডেন্স হতে পারে।